আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Zahid BKC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি চমৎকার একটি ভিডিও নিয়ে। তো আমরা অনেকেই যারা হচ্ছে যে বিভিন্ন অফিসে চাকরি করে অথবা হচ্ছে দোকানে চাকরি করে থাকি অথবা কাজ করে থাকি, তো আমরা word to PDF কিভাবে করা হয় সেটা আমরা জানি না, এবং হচ্ছে pdf to word কিভাবে করব সেটা আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা word to PDF করবেন এবং pdf to word করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখেন এখানে হচ্ছে আমি এখানে একটা সিবি রেখেছি যে সৌরভ হোসেন নামে, এই যে সিবিটা এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে আছে দেখেন। তো আমরা ওয়ার্ডে চাইলেও এখানে এডিট করতে পারি, যে কোনো কিছু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি বা কাটতে পারি। কিন্তু যদি এই ফাইলটা যদি পিডিএফ হতো তাহলে হচ্ছে আমরা এডিটও করতে পারতাম না, তারপরে হচ্ছে আমরা কোনো কিছু অ্যাডও করতে পারতাম না। তো আমরা এখন এটাকে কি করব, পিডিএফ করব। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে তারপর হচ্ছে দেখেন এই সার্চ বারে আপনারা লিখবেন word to P D F. Word to P D F লেখার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি convert your Word document to P D F, তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করব। তারপর হচ্ছে এখানে দেখেন লেখা আছে চয়েস ফাইলস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তারপর হচ্ছে এটা কোথায় আছে, যেমন আমার এটা ডেস্কটপে সেভ করা আছে, আমি ডেস্কটপ থেকে এই ফাইলটি দেখিয়ে দিয়েছি। দেখেন, দেখার পরে তারপর হচ্ছে এটা অটোমেটিকলি যে আপলোড হচ্ছে, তো এখানে কনভার্ট টু পিডিএফ হচ্ছে। দেখেন আপনারা কিছু সময় আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে এই যে দেখেন এখানে লেখা আসবে এই যে ডান, তারপর হচ্ছে সৌরভ হোসেন সিবি পিডিএফ। এটা এখন কি করবেন, ডাউনলোড, এই যে ডাউনলোডে ক্লিক করবেন। তারপর হচ্ছে এটা আমি এই যে ডাউনলোড করতেছি ডেস্কটপে, কোন ড্রাইভে আপনি রাখবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে সেভে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখেন আমি যদি ডেস্কটপে যাই, এই যে দেখেন এটা হচ্ছে আমার ওয়ার্ড ফাইল, এটা হচ্ছে পিডিএফ ফাইল। আমি এখন এখানে দেখেন ক্লিক করে এটা ওপেন করতেছি। দেখেন তো এটা ওপেন হওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, দেখেন তো এখানে কোনো ধরনের আপনি এডিট বা হচ্ছে এখানে কোনো কিছু এটাকে চাইলেও আপনি কাটতেও পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা আমরা যেটা করব, এখানে কোনো কিছু অ্যাড করার মতো কোনো অপশন এখানে থাকে না। তো এ হচ্ছে আমাদের পিডিএফ। আর আমরা যদি হচ্ছে এটা অন্য কোথাও যদি পাঠাই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তো সেজন্য আমরা কি করব, যে কোনো ধরনের কোনো চেঞ্জ যেন কেউ যেন করতে না পারে সেজন্য আমরা পিডিএফ ফাইল পাঠাবো। তো অনেক সময় হয় কি যে আমাদেরকে যারা হচ্ছে যে মনে করেন কোনো একটা ক্লায়েন্ট বা কোনো একজন ব্যক্তি আমাদেরকে কি করলো যে হচ্ছে একটি ওয়ার্ড পিডিএফ ফাইল পাঠাইলো, এখন বলতেছে যে পিডিএফ ফাইলটা আপনি এডিট করবেন, তো হচ্ছে আপনি কিভাবে এডিট করবেন। তো আমরা এখন করব pdf to word. তো আমরা আবার চলে যাব ক্রোম ব্রাউজারে, তারপর হচ্ছে এখানে এবার লিখব pdf to word. আমরা এখানে pdf to word লিখব, লেখার পরে তারপর হচ্ছে আমরা ইন্টারফেস করব। তো দেখেন এই অবস্থা, এই ওয়েবসাইটটি আবার চলে আসবে। তো আমরা এখানে হচ্ছে কনভার্টে ক্লিক করব, তারপর হচ্ছে চয়েস ফাইল। তো এখান থেকে আমরা পিডিএফ ফাইলটা আবার কি করে নেব, সিলেক্ট করে নেব। তো এখানে আবার ওপেন করলাম, ওপেন করার পরে দেখেন এবার হচ্ছে pdf to word হবে। তো ওয়ার্ড হওয়ার পরে তারপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনি কনভার্ট, কনভার্টে ক্লিক করবেন। তো এখানে এবার আপনি এই যে দেখেন আপনার এটা ওয়ার্ড ফাইল হয়ে গিয়েছে, এখন আপনি এটাকে ডাউনলোড করে নেন। দেখেন বন্ধুরা আপনারা সিবি ওয়ান এটাই নামে সেভ হবে ডেস্কটপে। ওকে, এবার দেখেন আমার এই ডেস্কটপে সৌরভ, এই যেটা ছিল সৌরভ সিবি আর এটা হচ্ছে সৌরভ সিবি ওয়ান। তো এবার আপনি এটাতে প্রবেশ করেন, দেখেন এবার আপনি এগুলাকে চাইলে চেঞ্জ করতে পারেন, আবার হচ্ছে এডিট করতে পারেন, আপনি যে কোনো কিছু এখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা এভাবে হচ্ছে আপনারা word to pdf করবেন এবং pdf to word করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।